এবার দলীয় নেতৃত্বের একাংশের বিরুদ্ধে রীতিমতন ক্ষোভ উগরে দিলেন ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। এই সংক্রান্ত একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। শনিবার তমলুকের নবনির্বাচিত সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সংবর্ধনা সভা ছিল। সেই সভাতেই অশোক দিন্দাকে বলতে শোনা গেছে, দলের অনেকেই জেলা সভাপতি এবং বিধায়ককে সম্মান করছে না, পদ পেয়ে নিজেদের বড় মনে করছে, সে জানে না আজকে আছি কালকে নাই। তাছাড়াও বিজেপির প্রধানদের একাংশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। ব্যুরো নিউজ, খবর 7 দিন, পূর্ব মেদিনীপুর।
টিএমসি আমাদের কাছে নাথিং, বিশ্বাস করুন, ওরা আমাদের কাছে তুচ্ছ একটা। আমি মনে করি বিধানসভাতে যেভাবে আমরা চোখে চোখ রেখে কথা বলি, ওদের 214 জন, আমাদের মাত্র 70 জন, কিন্তু আমরা ছেড়ে কথা বলি না, ছেড়ে কথা বলার লোক নয় আমরা বিধায়করা।
বলার সময় আপনি বলছিলেন দলীয় কর্মীদের একাংশকে যে সেখানে কেউ জেলা সভাপতিকে এখন মান্যতা দেয় না, অনেকেই করে নিজের মতো করে কাজ করে।
কেউ না, কেউ না, দু একজন আছে, প্রত্যেকটা দলেই থাকে, প্রত্যেকটা বাড়িতেও থাকে। আপনার বাড়িতেও আছে, কেউ আপনার বাবাকে মানেন না, কোনো ভাই, সেই রকমই। এটা তো সর্বভারতীয় একটা বৃহত্তম দল, এই দলে দু তিনজন লোক আছে যারা একটু উচ্ছৃঙ্খল সৃষ্টি করছে। সেটার সিদ্ধান্ত আমি নিতে বললাম জেলা সভাপতিকে, কি এটা হচ্ছে উই পোকার মতো, উই পোকার মতো সব জায়গাতেই আছে, এটা সব পার্টিতে আছে, সব বাড়িতে আছে।
কর্মী সংগঠন প্রকার মতন কেন বলছেন?
একবার শুরু হলে সেটা বড় হয়, তো সেই বড় হতে দেওয়া যাবে না। ওষুধ ওখানেই ওই সময় তাকে আমরা ছোটবেলা উই পোকা লাগলে আমরা কেরোসিন দিই, তো সেই ওষুধই দিতে হবে।
কিছু কিছু প্রধানের ভূমিকা নিয়েও আপনি প্রশ্ন তুললেন।
কিছু কিছু প্রধানের ভূমিকা, তারা প্রধানের অনেক আছে যারা সেরকম ভাবে কাজ করছে না। আমরা অ্যাক্টিভ প্রধান একদম আমরা করার জন্য আমরা সবসময় রেডি। আমরা এত কষ্ট করে প্রধান পেয়েছি, তো আমাদের প্রধানরা যথেষ্ট কাজ করছে। কিছু কিছু দু একটা আমার মনে হয় তাদেরকে একটু হয় তারা জানে না অনেকটা কাজ, কিংবা তারা হচ্ছে ভুল পরিচালিত হচ্ছে। সেই ভুল যাতে পরিচালিত না হয় কেউ, সেই কারণে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। আমরা তো আমি সেটার কথা বলেছি, ট্রেনিংটা খুব ইম্পর্টেন্ট। আমি যখন বিধানসভাতে গিয়েছিলাম, বিধানসভার কি কাজ, কি কোন কোন দপ্তর আছে, কতটা আমার সীমাবদ্ধতা আছে, সেটা আমার জানা ছিল না। আস্তে আস্তে আমিও ট্রেনিং নিয়েছি, আমি জেনেছি আস্তে আস্তে। তো সেই জিনিসটা আমাদের পঞ্চায়েত প্রধানদেরকেও দেওয়া হবে। আবার যারা যারা এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে শিখে উঠতে পারেনি তাদের জন্য তো সবাই সব জায়গাতেই হয়, ট্রেনিং is important.
মানে এই প্রধানদের তবে দুর্নীতির কোনো
না, দুর্নীতির কোনো কিছু নেই
বা কোনো অনিয়ম বেনিয়মের কোনো অভিযোগ?
না, সেরকম কিছু নেই, দুর্নীতির কিছু নেই। দুর্নীতির কিছু থাকলে আপনাকে বলবো না।
এতে কি মনে হচ্ছে না দলের এই যে এই প্রধান বা কিছু নেতাদের ভূমিকাতে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে?
দলের ক্ষতি হলে তাহলে 7টা বিধানসভা জিততাম না। যারা করছে তাদের কাছে তাদের বাড়ির লোকেরা ভোট দেয়, বুঝলেন?